মিলের যে টাকাটা ধরা যাবে সেই টাকাটাই তো খরচ হয়নি হঠাৎ করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভোটের আগে আপেল ডিম সব খাওয়াতে ময়দানে নেমে গেল যে টাকাগুলো খরচা করতে না পেরে বেঁচে গেছিল সেই বেঁচে যাওয়ার টাকা থেকে বাচ্চাদের ভোটের আগে ঘুষ দেওয়া মানে তাদের মাধ্যমে তাদের পরিবারকে ঘুষ দেওয়া আমি আপেল খাওয়াচ্ছি খাওয়াচ্ছি ডিম খাওয়াচ্ছি এতদিন খাওয়াইনি কেন আমি তো সারা বছর কেন না এগুলো বাচ্চাদের নিউট্রিশন অর্থাৎ খাদ্যে যে নিউট্রিশন দরকার সেগুলো হঠাৎ ফুটে আগে কেন দিতে হচ্ছে আরো তিরিশ লক্ষ বাচ্চা কোথায় গেল বাজেটে যাদের নামে বরাদ্দ হলো তারা কোথায় বাজেটে যে সংখ্যাটা বরাদ্দ হলো সেই সংখ্যা কোথায় হারিয়ে হাওয়া হয়ে গেল এই মিড ডে মিল নিয়ে কোভিড সময় লক্ষ লক্ষ টন চাল গম খাবার লুট করেছে তৃণমূল তার কোনো হিসাব দেয়নি কোভিডের সময় শিশুদেরকে খাবার দেয়নি সেই খাবার মেরে তৃণমূলের নেতারা খেয়েছে আগে আমি বলেছিলাম মিড ডে মিলের খাবারের গুণাবলী কি জানা দরকার গুণসম্পন্ন খাদ্য দেওয়া দরকার বাচ্চাদের স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যসম্পন্ন খাদ্য দেওয়া দরকার আমরা মানি একশো বার দেওয়া দরকার এই পশ্চিমবঙ্গে হঠাৎ নির্বাচনের আগে সব কথা মনে পড়ে নির্বাচনের আগে মনে পড়ছে বেকারদের ভাতা দেওয়া দরকার নির্বাচনের আগে মনে পড়ছে যে শিশুদের ভালো খাদ্য দেওয়া দরকার কেন পাঁচটা বছর আগামী দিনে ভুলে থাকার জন্য এই নাটক কেন হচ্ছে বাংলায় শিশুদের নিয়ে তারা তো কিছু ভোটার নয় তাদের খাবার নিয়ে নাটক কেন তৈরি হচ্ছে এআই সামিরকে তো আমরা কখনো বিরোধিতা করিনি কিন্তু এআই সামিটের নামে যেভাবে ঢোল বাজছে আমরা সেগুলোর কথা বলেছি রাহুলকে এআই সামিট আরে ভাই রাজীব গান্ধীর স্বপ্ন তারই তো একটা প্রতিফলন ঘটছে এখানটায় এ আই সামিটকে নিয়ে যেটা করা হচ্ছে সেইটার আমরা বলতে গিয়েছি যেটার যেন ঢোল বাজানো বেশি হচ্ছে আমরা এখানটাই এই ভারতবর্ষে যেখানটাই স্বাস্থ্য শিক্ষা কর্ম কিছু নাই সেখানে শুধুমাত্র এআই নিয়ে এত ঢোল বাজা বাজাচ্ছে সেই জন্যই এ প্রচার এত কেন বাকি তো অনেক কাজ আছে একটা সরকারের মাটা কি তৃণমূল একদিকে বিরোধিতা করে একদিকে সমর্থন করে মুর্শিদাবাদ জেলা সংখ্যালঘু জেলা তৃণমূল যেন এখানে বিরোধিতা করতে গেলে এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের কাছে তাকে ধাক্কা খেতে হবে তাই তাদের লোকদের দিয়ে এটা করাচ্ছে প্রথম দিন থেকে করাচ্ছে এটা এ মমতার রাজনীতিটা কি গৃহস্থকে বলে হতে চোরকে বলে চুরি করতে এটাই রাজনীতি আর যারা টাকা দিচ্ছে ওদের ওদের হাজার হাজার ওদের ওদের টাকার কোনো মা বাপ নাই এক লক্ষ করে আমার এক কোটি টাকা দেওয়া উচিত তাদের এত টাকা কামিয়েছে তাদের এক কোটি করে চাঁদা দেওয়া উচিত তৃণমূলের তাদের এটা তো আমার মনে হয় ধীরে ধীরে কনস্টিটিউশনাল ক্রাইসিসের পথে এগোচ্ছে ধীরে ধীরে কনস্টিটিউশনাল ক্রাইসিসের পথে এগোচ্ছে অর্থাৎ সাংবিধানিক সংকটের পথে এগোচ্ছে নির্দিষ্ট সময় মধ্যে ভোট করতে হবে ভোট করার আগে প্রচারের সময় দিতে হবে তার আগে ভোটার তালিকা প্রকাশ করতে হবে এরকম যদি চলতে থাকে এমন না হয় যে সময় যেটা এক্সপায়ারি এই সরকারের সেটাই না পার হয়ে যায় আর সেটা পার হতে গেলে সাংবিধানিক সংকট কনস্টিটিউশনাল ক্রাইসিস অবস্থা যেন তৈরি না হয় ক্রাইসিস যেন তৈরি না হয় বাংলায় আমরা তো সেটা সেই দিকের মানে আমার আতঙ্ক আমার অহেতুক হতে পারে আমার আশঙ্কা হচ্ছে হোক না শুনানি হোক আমরা দেখতে চাই আমরা তো চাই এগুলো ফয়সালা হোক রাষ্ট্রগান রাষ্ট্র সঙ্গীত দিয়ে কেন বিতর্ক হবে এরকম এটা দুর্ভাগ্য আমাদের দেশের এটা দিচ্ছি তালিবানের আরেকটা মডেল এটা বেঙ্গলি তালিবানের মডেল চলছে জুতো পরে ঢোকা যাবে না বেঙ্গলি তালিবান এখনই প্রত্যাহার করা হচ্ছে সব ফালতু যত নির্দেশ বেঙ্গলি তালিবান হচ্ছে গড্ডাই আফগানিস্তানের জায়গায় বেঙ্গলিস্তান হচ্ছে এখানটাই আমি চরম প্রতিবাদ করছি এটার আমি কি পড়বো আমি কি খাবো অধিকার আছে আমার হ্যাঁ মন্দিরে যাই না আমরা মসজিদে যাই না কারণ সেগুলো ধর্মস্থান সেখানে জুতো পরে যাওয়া মানা কিন্তু স্কুল কলেজে যাওয়া যাবে না কি কথা মুখ্যমন্ত্রী কি এবার ভোটে খালি পায়ে হাঁটবেন নাকি হ্যাঁ সে তো সম্মুখীন হতে হবে বাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী এইভাবেই তো রাজনীতিটা করছে কখনো সরকারি কোষাগার থেকে টাকা দিয়ে আর সেই সঙ্গে সাম্প্রদায়িক বিভাজন রাজনীতি স্থায়ী কোন পরিকল্পনা নেই বাংলার আমরা তার বিরোধিতা করছি না যে কাউকে কিছু দেওয়া যাবে না ভুল কথা কিন্তু না সরকার ভারতবর্ষের সরকার ভারতবর্ষের স্ট্রাকচারটা হচ্ছে আমাদের ওয়েলফেয়ার স্টেট আমরা জনকল্যাণমূলক কাজ করি তার জন্যই কংগ্রেস একশো দিনের কাজ এনেছিল তার জন্য কংগ্রেস পার্টি আইন করে খাদ্য সুরক্ষা আইনের আওতায় সস্তায় চাল দিয়েছিল সরকার তার দিল্লিতে যখন কংগ্রেস ছিল তখন এগুলো চালু হয়েছিল একশো দিনের কাজ খাদ্য সুরক্ষা আইন মিড ডে মিল অঙ্গনওয়াড়ি আশা করবি সব কংগ্রেসের জমানায় চালু হয়েছিল কিন্তু কংগ্রেস জমানায় যেখানে যেখানে কংগ্রেস আছে তেলেঙ্গানা যান কর্ণাটকে যান সেখানে একই সেখানে রোজগার করে দেয় এখানে রোজগার না করে দেয় রোজগার না করে দিতে কি কি হচ্ছে হচ্ছে। হচ্ছে ধার করে করতে আমার আপনার মাথার উপরে ধারের বোঝা বাড়ছে পশ্চিমবঙ্গ আজকে ধারের বোঝার পরিমাণ সাত লক্ষ একাত্তর হাজার কোটি টাকা কালকে আপনার বাড়িতে শিশু জন্মগ্রহণ করলে তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ তিয়াত্তর থেকে চুয়াত্তর হাজার টাকা হবে এখানে এইভাবে খাতির হচ্ছে কালি নির্বাচনের কথা মাথায় রেখে সারাটা বছর দাও ভাই যে সরকারি আসুক সারাটা বছর দাও শুধু খাতিরদারি করে নাই চাকরি দাও রুটি দাও রুজি দাও শিল্প দাও স্বাস্থ্য দাও শিক্ষা দাও সবকিছু দায়িত্ব মধ্যে পড়ে কিন্তু এখানে কি হচ্ছে ইধার কা মাল কাটকে উধার দাও ইধার কা মাল কাটকে উধার দাও একদিক দাও আরেক দিক কেটে নাও যুবশ্রী প্রকল্প যখন চালু হয়েছিল সেই যুবশ্রী প্রকল্প দু হাজার তেরো সালে মমতা ব্যানার্জী এইভাবে ঢাক ঢোল বাজি চালু করেছিল তার ভবিষ্যৎ কিছু নাই কে আবার শুনেছেন যুবশ্রী প্রকল্পের কথা এটাও তাই হবে দুদিন পর ভোটটা যেতে দিন যুব হারাবে মার্কেটে খুঁজে পাওয়া যাবে না